কল্পনা করুন, এমন এক সময় আসবে যখন দুনিয়ার মানুষ দিশেহারা হয়ে পড়বে। চারপাশ অন্ধকার, ভয় আর বিভ্রান্তিতে ভরা। ঠিক তখনই আবির্ভূত হবে এমন এক সত্তা যে নিজেকে প্রভু বলে দাবি করবে, এমন ভয়ঙ্কর প্রতারক যে মানুষকে জান্নাত দেখিয়ে জাহান্নামে ঠেলে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি যাকে ভয় করি সে হল দাজ্জাল। সাহিহ মুসলিম। এটি কোনো গল্প নয়, এটি এমন এক বাস্তবতা যা নিয়ে সব নবীকেই সতর্ক করা হয়েছে। পৃথিবীটাকে দাজ্জালের হুমকি ও গুরুত্ব। কেন তাকে সবচেয়ে বড় পরীক্ষা বলা হয়েছে? কারণ দাজ্জালের হাতে এমন সব ক্ষমতা থাকবে যা সাধারণ মানুষকে বিস্মিত করবে। সে মানুষকে খাওয়াবে কিংবা ক্ষুধার কষ্ট দেবে। সে বৃষ্টি নামাতে পারবে কিংবা খরা সৃষ্টি করবে। তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু, কিন্তু আসলে সেটাই হবে প্রতারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নূহ আলাইহিস সালাম তার উম্মতকে যেভাবে সতর্ক করেছিলেন, আমিও তোমাদের দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি। সাহিহ বুখারী। সব নবীর সতর্কবার্তা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। কেন? কারণ আল্লাহ জানতেন এই ফিতনা হবে এত ভয়ঙ্কর যে মানুষ সহজেই প্রতারিত হবে। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার মতো বড় কোনো ফিতনা নেই। সহিহ মুসলিম। দাজ্জালের আবির্ভাবের প্রেক্ষাপট। দুনিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতার মধ্যে সে আসবে। মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে, জ্ঞানের অভাব, নৈতিক অবক্ষয় ও অন্যায় অত্যাচার বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে এমন এক সময় আসবে যখন মানুষ দ্বীনের জ্ঞান ভুলে যাবে, ইলম উঠে নেওয়া হবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে। দাজ্জালের চেহারার বর্ণনা। তার ডান চোখ অন্ধ থাকবে, কপালে লেখা থাকবে কাফের, যা শুধু মুমিনরা পড়তে পারবে। তার দেহ হবে অস্বাভাবিক, অদ্ভুত চেহারা। সহিহ হাদিসে আছে, সে হবে তরুণ, কোকড়ানো চুলওয়ালা, অন্ধ চোখওয়ালা, তার চোখ আঙুরের মতো বেরিয়ে থাকবে। সহিহ বুখারী। মুমিনদের জন্য আল্লাহর সুরক্ষা। মুমিনরা কেবল দাজ্জালের প্রতারণা থেকে বাঁচতে পারবে যদি তারা আল্লাহর উপর দৃঢ় ঈমান রাখে। বিশেষভাবে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখার নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে এসেছে যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম। কেন এত বড় পরীক্ষা? দাজ্জালের হাতে থাকবে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির মতো অলৌকিক শক্তি। সে মৃতকে জীবিত করার ভান করবে। সে মানুষকে ধন সম্পদ দেবে কিংবা নিঃস্ব করে দেবে। অনেক অজ্ঞ মানুষ তাকে আল্লাহ ভেবে বসবে। দাজ্জালের আগমনের সময় ও স্থান। দাজ্জালের আগমন কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, দাজ্জালের আগমন হবে কিয়ামতের পূর্বে, কিন্তু সঠিক বছর, মাস বা দিন আল্লাহ ছাড়া কেউ জানে না। হাদিসে এসেছে, দাজ্জাল তখনই বের হবে যখন মানুষ দ্বীনের জ্ঞান ভুলে যাবে, ইলম উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে। সহিহ মুসলিম।
অর্থাৎ যখন দুনিয়া অন্যায় ও অবিচারে ভরে যাবে, মানুষ দিনের আলো থেকে দূরে সরে যাবে, তখনই সে আবির্ভূত হবে। দাজ্জালের আগমনের স্থান। হাদিসে এসেছে, সে খোরাসান অঞ্চল থেকে বের হবে। আজকের দিনে খোরাসান বলতে ইরান, আফগানিস্তান এবং আশেপাশের অঞ্চল বোঝানো হয়। সহিহ হাদিসে বলা হয়েছে, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে, খোরাসান নামক স্থান থেকে। তার সাথে থাকবে একদল মানুষ যাদের মুখ যেন ঢালের মতো চওড়া। সুনান তিরমিজি। দাজ্জালের অনুসারীরা কারা হবে? ইহুদি সম্প্রদায়ের অনেক মানুষ তাকে অনুসরণ করবে। অনেক ভণ্ডকার মুসলমানও তার ফাঁদে পড়ে যাবে। গরিব, অশিক্ষিত ও দুর্বল ইমানের মানুষ দ্রুত প্রতারিত হবে। হাদিসে এসেছে, দাজ্জালের অনুসারীদের অধিকাংশ হবে ইহুদি, নারী ও বেদুইন। সহিহ মুসলিম। দাজ্জালের আগমনের পূর্ব লক্ষণ। এক, বড় বড় যুদ্ধ হবে, আল মালহামা আল কুবরা, মহাযুদ্ধ। দুই, দুনিয়ায় দুর্ভিক্ষ ও খাদ্য সংকট দেখা দেবে। তিন, অন্যায় অত্যাচার ছড়িয়ে পড়বে। চার, মুসলমানরা দুর্বল হয়ে পড়বে। পাঁচ, মানুষ দুনিয়ার চাকচিক্যে বিভ্রান্ত থাকবে, দিনের চর্চা কমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে এমন এক সময় আসবে যখন মানুষ তিন বছর ধরে ভয়াবহ দুর্ভিক্ষে ভুগবে। প্রথম বছরে আকাশ এক তৃতীয়াংশ বৃষ্টি আটকাবে, দ্বিতীয় বছরে দুই তৃতীয়াংশ আটকাবে, তৃতীয় বছরে সম্পূর্ণ বৃষ্টি বন্ধ হবে। দাজ্জালের অবস্থান। প্রথমে সে লুকিয়ে থাকবে, তারপর আল্লাহর ইচ্ছায় হঠাৎ প্রকাশ পাবে। তার বের হবার কথা মানুষ দ্রুত ছড়িয়ে দেবে। সে দুনিয়ার বড় শহরগুলোতে ঘুরে বেড়াবে, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ ফেরেশতারা তাকে সেখানে ঢুকতে দেবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল মদিনার কাছে আসবে, কিন্তু ফেরেশতারা তাকে শহরে ঢুকতে দেবে না। তখন মদিনা তিনবার কেঁপে উঠবে আর প্রত্যেক কাফের ও মুনাফিক শহর থেকে বেরিয়ে যাবে। সহিহ বুখারী। দাজ্জালের বাহ্যিক চেহারা ও বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব স্পষ্টভাবে দাজ্জালের চেহারার বর্ণনা দিয়েছেন, যাতে মানুষ তাকে চিনতে পারে। সে হবে এক চোখা, তার ডান চোখ থাকবে মুছে যাওয়া আঙুলের মতো ফোলা, কপালে লেখা থাকবে কা ফ র, কাফের, যা মুসলমান যেই হোক না কেন সে পড়তে পারবে, শিক্ষিত হোক বা অশিক্ষিত। সহিহ মুসলিম এসেছে, তার দুই চোখের মাঝে কাফের লেখা থাকবে, যে মুসলমান হবে সে তা পড়তে পারবে, পড়াশোনা জানুক বা না জানুক। দাজ্জালের প্রতারণামূলক ক্ষমতা। আল্লাহ তাকে সাময়িকভাবে অনেক ক্ষমতা দেবেন, যাতে দুর্বল ইমানদাররা পরীক্ষা হয়। এক, আকাশ থেকে বৃষ্টি নামানো। সে চাইলে বৃষ্টি আনতে পারবে, চাইলে বন্ধ করে দিতে পারবে। দুই, ফসল ফলানো। সে এমন জায়গায় ফসল ফলাবে যেখানে মানুষ ক্ষুধার কষ্টে থাকবে। তিন, মৃতকে জীবিত করা। আসলে সে কাউকে জীবিত করতে পারবে না, তবে জিন ও শয়তানের সাহায্যে মানুষকে বিভ্রান্ত করবে। চার, আগুন ও জান্নাত দেখানো। তার সাথে থাকবে আগুনের মতো কিছু, আরেকদিকে জান্নাতের মতো কিছু, কিন্তু বাস্তবে তার জান্নাত হবে আগুন আর আগুন হবে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম সদৃশ কিছু, কিন্তু সে যা জান্নাত বলবে তা আসলে জাহান্নাম।
খাদ্যের নিয়ন্ত্রণ। দুনিয়া যখন ভয়াবহ দুর্ভিক্ষে ডুবে থাকবে, তখন দাজ্জাল মানুষের কাছে খাবার সরবরাহ করবে। যে তার উপর ঈমান আনবে তাকে সে খাবার দেবে, আর যে অস্বীকার করবে তাকে সে ক্ষুধার যন্ত্রণা দেবে। এভাবেই সে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা খাদ্য ব্যবহার করবে। দাজ্জালের ভ্রমণ ক্ষমতা, সে হবে অতি দ্রুতগামী। হাদিস এসেছে, সে বাতাসের মতো দ্রুত চলবে, মেঘের মতো দুনিয়াকে অতিক্রম করবে। সহিহ মুসলিম। একদিনে সে দুনিয়ার অনেক দূরত্ব অতিক্রম করতে পারবে। পুরো দুনিয়া সে ঘুরবে, শুধু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। প্রতারণার কৌশল। এক, অলৌকিক প্রদর্শন। আকাশ থেকে বৃষ্টি নামানো, মাটি থেকে খাদ্য বের করা, মানুষের প্রিয়জনকে জীবিত করে দেখানো, জিন ও শয়তান ব্যবহার করে মৃতদের রূপ দেখাবে। জান্নাত ও জাহান্নামের ভ্রান্ত চিত্র, মানুষকে ভয় দেখাবে অথবা প্রলোভিত করবে। দুনিয়াবি প্রাচুর্য, ধন সম্পদ দিয়ে মানুষকে কিনে নেবে। কেন এত মানুষ তার অনুসারী হবে? ক্ষুধা ও দারিদ্র্যের ভয়, দুনিয়ার প্রতি ভালোবাসা, অজ্ঞতা ও দ্বীনের জ্ঞান না থাকা, অলৌকিক শক্তির ভ্রান্ত ধারণায় বিভ্রান্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছেন, দাজ্জালের ফিতনার মতো বড় ফিতনা পৃথিবীতে কখনো আসেনি। সহিহ মুসলিম।
দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় কেন? রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার মতো ভয়ঙ্কর পরীক্ষা আর কখনো হবে না। সহিহ মুসলিম। কারণ সে ঈমান নিয়ে খেলা করবে। সে মানুষের ক্ষুধা, ভয়, দুনিয়ার ভালোবাসাকে কাজে লাগাবে। তার অলৌকিক প্রদর্শনী অনেককেই ভ্রান্ত করবে। তাই নবী সাহাবাদের সতর্ক করেছেন যেন তারা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার প্রস্তুতি নেয়। দাজ্জাল থেকে বাঁচার মূল উপায়: এক, সূরা কাহাফ পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরায় কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জাল থেকে সুরক্ষিত থাকবে। সহিহ মুসলিম। আরেক হাদিসে এসেছে, সূরায় কাহাফের শেষ দশ আয়াতও দাজ্জাল থেকে রক্ষা করে। তাই আলেমরা বলেছেন, সূরা কাহাফের প্রথম ও শেষ দশ আয়াত বেশি বেশি পড়তে ও মুখস্থ করতে হবে। দুই, দাজ্জালের শহরে না যাওয়া। রসুলুল্লাহ সাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, যে দাজ্জালের কথা শুনবে সে যেন তার কাছে না যায়, কারণ মানুষ তার অলৌকিক জিনিস দেখে ভ্রান্ত হবে। মুসনাদ আহমাদ। মানে দূরে থাকা, এটাই নিরাপদ। তিন, দোয়া করা। রসুলুল্লাহ সাল্লাহু আলহিহাসাল্লাম প্রতিটি সালাতের তাশাহুদ শেষে এই দোয়া পড়তে বলেছেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই জাহান্নামের শাস্তি থেকে, কবরের শাস্তি থেকে, জীবিত ও মৃতের ফিতনা থেকে এবং মসিহ দাজ্জালের ফিতনা থেকে। সহিহ মুসলিম। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে এই দোয়া পড়া অভ্যেস করতে হবে। চার, দৃঢ় ঈমান রাখা। দাজ্জাল যতই অলৌকিক কিছু দেখাক, বিশ্বাস করতে হবে এগুলো আল্লাহর দেয়া পরীক্ষা। মনে রাখতে হবে আল্লাহ ছাড়া আর কেউ সত্যিকারের ক্ষমতাধর নন। মক্কা ও মদিনার সুরক্ষা। দাজ্জাল পৃথিবীর সব জায়গায় যাবে, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা সেই শহরগুলো পাহারা দেবে। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সেখানে থাকবে তারা নিরাপদে থাকবে। মুসলমানদের শিক্ষা। এক, ঈমান মজবুত করতে হবে। দুই, সূরা কাহাফের আয়াত মুখস্থ রাখতে হবে। তিন, দোয়া করে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। চার, ইসলামী জ্ঞান অর্জন করতে হবে, যাতে মিথ্যা ও সত্য আলাদা করতে পারি। দাজ্জালের শেষ মুহূর্ত ও ঈসা আলাইহিসসালামের আগমন। দাজ্জালের প্রলয়ের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হওয়ার পর চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। একদিন এক বছর, একদিন এক মাস, একদিন এক সপ্তাহ এবং বাকি দিনগুলো স্বাভাবিক দিন। সহিহ মুসলিম। অর্থাৎ প্রথম দিনটি দীর্ঘতম এবং সবচেয়ে বিপজ্জনক। এই সময় তার ফিতনা সবচেয়ে ভয়ঙ্কর হবে। ঈসা আলাইহিসসালামের আগমন। দাজ্জালের শয়তানি ফিতনা শেষ করতে আল্লাহর ইচ্ছায় মহান নবী ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ফিরবেন। তিনি মক্কা ও মদিনার কাছে অবতীর্ণ হবেন, সরাসরি দাজ্জালের সাথে লড়বেন। দাজ্জাল তার ক্ষমতা হারাবে এবং পরিশেষে ধ্বংস হবে। সহিহ হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজে বের করবেন এবং কায়সারের কাছে হত্যা করবেন। দাজ্জালের পরিণতি। ঈসা আলাইহিসসালাম দাজ্জালের মাথা চিরে দেবেন। দাজ্জালের শারীরিক শক্তি এক মুহূর্তে নষ্ট হবে। তার অনুসারীরা অন্ধকার থেকে মুক্তি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল নিহত হওয়ার পর পৃথিবী শান্তি পাবে, আবার সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। সহিহ মুসলিম। মুসলমানদের করণীয়। এক, ঈমান মজবুত রাখা। দুই, সূরা কাহাফের আয়াত মুখস্থ রাখা। তিন, দোয়া করে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। চার, আল্লাহর নির্দেশিত পথে চলা। পাঁচ, ধৈর্য ধারণ করা। পৃথিবীর পুনঃস্থাপন। দাজ্জাল ধ্বংস হওয়ার পর পৃথিবীতে শান্তি ফিরে আসে, মানুষ সত্য ও ন্যায়ের পথে ফিরে আসে, ন্যায় ও মানবতা প্রতিষ্ঠিত হয়, ইসলামের মূল্যবোধ সর্বত্র ছড়িয়ে পড়ে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার শেষ প্রস্তুতি। দাজ্জালের শেষ দিনগুলো। দাজ্জালের ক্ষমতা সীমিত হয়ে আসবে, তার অনুসারীরা বিভ্রান্ত হয়ে পড়বে, পৃথিবীতে আতঙ্ক ছড়িয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সময় আল্লাহর কাছে আশ্রয় চায় সে বাঁচবে। সহিহ মুসলিম।
মুসলমানদের করণীয়: এক, নামাজ ও দোয়া বজায় রাখা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ এবং দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া। দুই, কোরআনের প্রতি দৃঢ়তা, সূরা কাহাফের আয়াত মুখস্থ রাখা। তিন, ঈমান শক্তিশালী করা, ধনসম্পদ, দুনিয়ার সুযোগ সুবিধা ভুলে না যাওয়া। চার, সৎ কাজ বৃদ্ধি করা, অসহায় ও দারিদ্র্যের সাহায্য করা, ন্যায় প্রতিষ্ঠা করা। ঈসা আলাইহিসসালামের আগমনের প্রস্তুতি। দাজ্জালের ধ্বংস নিশ্চিত করার জন্য ঈসা আলাইহিসসালামের আগমন হবে। মুসলমানদের বিশ্বাস ও সহায়তা তাকে শক্তি দেবে। এই সময় মুসলমানরা আতঙ্কিত হবেন না, কারণ আল্লাহর রহমত সবসময় তাদের সাথে থাকবে। দাজ্জালের ধ্বংসের সময় ও মুসলমানদের পুনঃস্থাপন। দাজ্জালের শেষ যুদ্ধ। দাজ্জাল ঈসা আলাইহিসসালামের সামনে আসে। ঈসা আলাইহিসসালাম তার সাথে লড়াই শুরু করেন। দাজ্জালের শয়তানি ক্ষমতা এক মুহূর্তে দুর্বল হয়ে যায়। সহিহ হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে কাইসারিয়ার কাছে হত্যা করবেন। তার মৃত্যু ঘটলে মানুষ শান্তি পাবে। মুসলমানদের করণীয়: এক, ঈমান ও ধৈর্য বজায় রাখা। দাজ্জালের ফিতনা সর্বাধিক বিপজ্জনক হলেও মুমিনরা আল্লাহর ওপর ভরসা রাখবে। দুই, নামাজ ও দোয়া, প্রতিদিন নিয়মিত দোয়া করতে হবে। তিন, কুরআন সুন্নাহ অনুসরণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনাগুলো মানতে হবে। চার, সহমর্মিতা ও সাহায্য, দাজ্জালের ফিতনার সময় অসহায়দের সাহায্য করা। পৃথিবীতে শান্তি ফেরানো। দাজ্জালের ধ্বংসের পর দুনিয়ায় শান্তি ফিরে আসে, মানুষ সত্য ও ন্যায়ের পথে ফিরে আসে। ইসলামিক মূল্যবোধ ও নৈতিকতা পুনঃপ্রতিষ্ঠিত হয়। যারা ভ্রান্ত পথ অনুসরণ করেছিল তারা আল্লাহর শাস্তি ভোগ করে। মানব সমাজের পুনরুত্থান। দাজ্জালের ফিতনার সময় দুর্বল হয়েছে ঈমান। তার ধ্বংসের পর মানুষের হৃদয়ে ঈমান পুনরায় জাগ্রত হয়। শিক্ষা, ন্যায় ও মানবিক মূল্যবোধ সমাজে প্রতিষ্ঠিত হয়। দাজ্জালের পর পৃথিবী। দাজ্জাল ধ্বংস হওয়ার পর পৃথিবী শান্তি ফিরে পায়। মানুষ সত্য ও ন্যায়ের পথে ফিরে আসে। দারিদ্র্য, ভুখ ও ভয় কমে আসে। সমাজে পুনরায় ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনার পর পৃথিবীতে শান্তি, ন্যায় ও ঈমান প্রতিষ্ঠিত হবে। সহিহ মুসলিম। মুসলমানদের করণীয়: এক, ঈমান মজবুত রাখা। দুই, কুরআন ও সুন্নাহ অনুসরণ। তিন, নামাজ ও দোয়া বজায় রাখা। চার, ভ্রাতৃত্ব ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা। দাজ্জালের ফিতনা মানুষকে পরীক্ষা করার জন্য। ঈমানদাররা যা শিখেছে, ধৈর্য, নামাজ, দোয়া ও কুরআন অনুসরণ, এই সবই তাদের শক্তি। যারা এগুলো মেনে চলে তারা আল্লাহর কাছে নিরাপদ। পৃথিবীতে সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হয়। এভাবে দাজ্জালের ভয়াবহ ফিতনা শেষ হল।